আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম খান ফ্যাশন হলের পক্ষ থেকে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট নিয়ে। ভিউয়ার্স, আজকে আমাদের স্টকে চলে আসছে পাকিস্তানি হুরের এমন দুইটা ডিজাইন, যে দুইটা ডিজাইন দেখলে আপুদের সবার পছন্দ হবে।
দুইটা ডিজাইন
আমি মানে এমন কেউ নেই হয়তোবা তার পছন্দ হবে না, কারণ এই কালার দুইটাও অনেক ইউনিক এবং ডিজাইনটার কথা তো আমি নাই বললাম। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অন্যরকম, মানে অন্য একটা জগতের ডিজাইন। গতানুগতিক যে ডিজাইনগুলো আমরা দেখি তার থেকে একবারে আলাদা। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু যথেষ্ট মানসম্মত এবং নজর কাড়া, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এবং এই সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ হাতা করতে পারবেন। এবং এটার ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নাটা এটা কিন্তু 100% কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, একবারে 100% সুতি কাপড় দিয়ে তৈরি। এই যে দেখেন ওড়নাটা, মানে এটা নিয়ে আলাদা করে আমার কি কিছু বলতে হবে? দেখেন ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। আমি যদি উঁচু করে দেখাই, এই যে দেখেন কতটা বড়, প্রায় 5 হাত প্লাস থাকবে, 5 হাত প্লাস থাকবে।
এই যে আপনার এখানে এখানে লাইট চলছে তো আপনার কথা না,
এবং ওড়নার বহরটা কিন্তু দেখেন কতটা বড়, 2.5 হাত বহরের থাকবে। এবং ওড়না বডি একবারে অসম্ভব সুন্দর। এবং এটা হচ্ছে 2.5 গজের সালোয়ার, ঠিক আছে, 2.5 হাত বহরের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। পায়জামার কাপড়টা পুরো পাক্কা 2.5 গজ থাকবে। এই যে দেখেন 2.5 হাত বহরের সালোয়ার পেয়ে যাবেন। এবং সালোয়ারের যে কাপড়টা এবং বডির কাপড়টা কিন্তু আমরা সেম দিছি, যার কারণে আপনি কোয়ালিটি নিয়ে কোনো চিন্তায় থাকবেন না। এবং এই প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু আমরা বলে দিব। তার আগে এই চমৎকার ডিজাইনটা দেখাই, ইউনিক কিছু। আমি বারবার বলি যে খান ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের জন্য কি নিয়ে আসে, ইউনিক কিছু। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন, এটা ব্যাক সাইড এবং এই সাইডে ফুল স্লিভ হাতা করতে পারবেন। হাতার মধ্যে কিন্তু পুরা ডিজাইনটা প্রিন্ট করা আছে, ঠিক আছে। এবং মানে এই ডিজাইনটা বাংলাদেশে এমন ডিজাইন মনে হয় না আর কেউ আনছে। দেখেন ডিজাইনটা অসাম, একবার ইউনিক। মানে যারা চান যে আপনার একটা প্রোডাক্ট আপনার কালেকশনে থাকুক যেটা আর কেউ ব্যবহার করবে না, শুধুমাত্র আপনারই থাকবে, তাহলে এটা আপনার জন্য। মানে এটা ইনশাল্লাহ এমন কেউ নাই যার পছন্দ হবে না। এবং এটা সব থেকে বেশি পছন্দ তখন হবে আপনার যখন আমি এমন একটা দামে আপনারে দিব, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছি নিজেরা, এবং ডিজাইনটাও কিন্তু আমাদের নিজেদের, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কি বলবো, আলাদা করে কিছু বলা লাগবে না মনে হয়। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর এবং এটার কাপড়টা একবারে সফট। দেখেন পুরো হাতের মুঠোর মধ্যে কিন্তু চলে আসতেছে, একবারে সফট। স্টক আছে হিউজ পরিমাণ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। অথবা এই প্রোডাক্টের কিন্তু আরো অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি দুইটা ডিজাইন আমার অনেক ভালো লাগছে এবং ইউনিক লাগছে, যেগুলো গতানুগতিক ডিজাইন থেকে আলাদা, সেগুলো আমি আপনাদের খুলে দেখাইছি। তো যারা অন্য ডিজাইন দেখতে চান বা অন্য অন্য ডিজাইনগুলো নিতে চান, আমি ছবি আপলোড করে দেবো ইনশাল্লাহ পেজে।
তার আগে আগে যারা নিতে চান তাদের কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং এটার ওড়নাটা দেখাইছি, স্যালোয়ারটা দেখেন, পায়জামার কাপড়টা কিন্তু 2.5 হাত বহরে আমরা দিচ্ছি, যেটা বাংলাদেশে খুব কমই দেয়, দেয় অনেকে কিন্তু খুব কমই মানুষ দেয়। কিন্তু আমরা কি করছি, বডিতে যে কাপড়টা আমরা ইউজ করছি, বডিতে কিন্তু সবাই ভালো কাপড় ইউজ করে, তো বডির যে কাপড়টা সেই কাপড়ের মধ্যে কিন্তু আমরা সালোয়ার দিছি। আপনি রাইডার যখন আপনার কাছে যাবে, আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন, একবারে যতভাবে চেক করতে মন চায় আপনি চেক করবেন, চেক করে আপনি দেখবেন কোয়ালিটি কেমন, ইনশাল্লাহ আপনি খুশি হয়ে যাবেন। তো আজকের এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 1050 টাকা করে, অফার প্রাইস, যতক্ষণ স্টক আছে, স্টক না থাকলে কিন্তু দিতে পারবো না ইনশাল্লাহ, এটা থাকবে না, থাকার মতো প্রোডাক্টও না। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।